এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্যামানন্দ প্রভু যে স্থান থেকে নূপুর প্রাপ্তি হয়েছিলেন কি জয়। পুরো রাস্তাঘাট ফাঁকা, আমরা ভগবানকে লাভ করতে পারবো। তো এই হলো শ্যামানন্দ প্রভুর নূপুর প্রাপ্তির স্থান। কুছ বলনা হ্যায়?
রাধে রাধে।
और कुछ बोलो। राधा मेरे सामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। আজকে এক অলৌকিক জায়গা দর্শন করতে যাচ্ছি আপনাদেরকে। অলরেডি তো আপনারা বৃন্দাবন দর্শন করা ছেড়ে দিয়েছেন, তাও দর্শন করাচ্ছি। আজকে আপনাদেরকে দর্শন করাবো বৃন্দাবনে আমাদের শ্যামানন্দ প্রভু কোথা থেকে রাধারানীর নূপুর প্রাপ্তি হয়েছিলেন, কোথা থেকে নূপুর পেয়েছিলেন, সেই নূপুর পাওয়ার লীলা, সেই স্থান, কিভাবে আসবেন, কিভাবে দর্শন করবেন, সেটা আপনাদের সঙ্গে আজকে ভিডিওতে শেয়ার করবো। তো সঙ্গে থাকেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন। রাধে রাধে। কুছ বলনা হ্যায়?
রাধে।
और কুছ বলো।
রাধে।
और কুছ।
শ্রী হরি বল।
দেখুন আমি এখন কোথায় রয়েছি, পুরো রাস্তা ফাঁকা। আপনাদেরকে পুরো অ্যাড্রেস বলে দিব, ভিডিও শেষ পর্যন্ত দেখুন আর রাধা রানীর গুণগান করুন। রাধা কৃপা বিনা কৃষ্ণ নেহি মিলেগা। যতক্ষণ পর্যন্ত আপনি রাধা রানীর কৃপা না লাভ করতে পারেন ততক্ষণ তো আপনি কৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন না। রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। পুরো রাস্তাঘাট ফাঁকা। শ্রী রাধা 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 শ্যাম সুন্দর ভগবান কি জয়, শ্যামানন্দ প্রভু কি জয়, শ্যাম সুন্দর লালা লালি কি জয়। প্রিয় ভক্তগণ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্যামানন্দ প্রভু যে স্থান থেকে নূপুর প্রাপ্তি হয়েছিলেন।
পাশেই রয়েছে শ্যামানন্দ প্রভুর সমাধি মন্দির। অতি দুর্লভ, বৈষ্ণবের কখনো মৃত্যু হয় না, বৈষ্ণব সর্বদাই বিরাজমান থাকে। তো বৈষ্ণবের কৃপা লাভ করুন। জয় হো শ্যামানন্দ প্রভু কি জয়।
আপনারা দেখুন আর শ্যামানন্দ প্রভুর কৃপা লাভ করুন। শ্যামানন্দ প্রভু আমাদের এই কলকাতার একটা ছোট্ট গ্রামে উনি আবির্ভূত করে হয়েছেন, জন্মগ্রহণ করেছেন। তো উনি ছোট থেকেই একটু চঞ্চলা ভাব ছিল, চঞ্চল ছিল। তো ওনার ছোটকালেই ওনার মা বাবারা ওনাকে বিয়ে দিয়ে দিয়েছে। তো উনি খুবই শ্রদ্ধা ছিলেন ভগবানের প্রতি, নিষ্ঠা ছিলেন, ওনার গুরুর প্রতি শ্রদ্ধা ছিলেন। তো এমন একটা টাইমে এসেছে উনি গুরু সেবা করতে করতে গুরুর ওনার গুরুদেবের কাছে আজ্ঞা নিয়েছে, হে গুরুদেব আমি বৃন্দাবনে যেতে চাই। ওনার মনের মধ্যে অভিলাষা জেগেছে। আমি শর্টকাটে বলার চেষ্টা করব, পুরো হিস্ট্রিতে অনেক টাইম লাগবে। তো শ্যামানন্দ প্রভু যখন উনি গুরুর আজ্ঞা নিয়েছে, তো এত উনি সেবা করেছে গুরুদেবের, এত সেবা করেছে, গুরু প্রসন্ন হয়ে গেছে, গুরুদেব প্রসন্ন হয়ে গেছে। তো এই এই জগতে যদি এখনও যদি কেউ সদ্গুরুর আশ্রয় হয়ে সদ্গুরুকে প্রসন্ন করতে পারে, তাহলে সে ভগবানের ধাম লাভ করবে। তো সে ওনার গুরুদেবের আজ্ঞা নিয়ে উনি বৃন্দাবনে আসার জন্য চেষ্টা করেছিল। তখন শ্যামানন্দ প্রভুকে ওনার গুরুদেব একটা ঠিকানা দিয়েছে বৃন্দাবনে, বৃন্দাবনে আসার জন্য বলেছে রাধা দামোদর মন্দিরে। আর রাধা দামোদর মন্দিরে শ্রী জীব গোস্বামী পাদের কাছে এসেছিলেন শ্যামানন্দ শ্যামানন্দ প্রভু। তো শ্যামানন্দ প্রভু শ্রী জীব গোস্বামী পাদের কাছে এসে রাধা দামোদর মন্দিরে উনি রাধা দামোদর মন্দিরে প্রতিদিন রাধা দামোদরের জন্য জল এনে দিতেন আর ঝাড়ু সেবা করতেন দামোদর মন্দিরে। শ্যামানন্দ প্রভু এসে উনি ঝাড়ু সেবা করতেন। তো ওনার মধ্যে ধীরে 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 ওনার সেই ভাব এসছে, এত একান্তিত ভগবানের প্রতি নিষ্ঠা এসেছে, চোখের জল জড়িয়ে রাধারানীকে ডাকতেন। তো উনি সেবাকুঞ্জ মন্দিরে আর নিধিবন মন্দিরে উনি এসে ঝাড়ু সেবা করতেন। সেবাকুঞ্জ, নিধিবন মন্দির, এসব এই যত বিল্ডিং বিল্ডিং দেখতে পাচ্ছেন না এখন, এসব কিন্তু ছিল না তখন। সেই মহাপ্রভুর সময় সব জঙ্গল ছিল, সব নিধিবন সেবাকুঞ্জের এসব জঙ্গল ছিল চারোদিকে, বলেন চারোদিকটা ছিল জঙ্গল। কিন্তু এখন এই কালের প্রভাবে সবকিছু বিল্ডিং হয়ে গেছে। তো এইসব নিধিবনের এরিয়া ছিল। তো উনি সেবাকুঞ্জ মন্দিরে যখন উনি ঝাড়ু সেবা করতেন, যে রাধারানী নিত্য রাস করতেন, সেই রাস পরে গিয়ে ঝাড়ু সেবা করতেন। তো হঠাৎ ওনার প্রতি এতটাই নিষ্ঠা, ওনার ভক্তি জেগেছে, তো উনি হা রাধে হা কৃষ্ণ, না খাওয়া দাওয়া না কি চিন্তা আছে, এতটাই মানে উনি ভগবানের প্রতি নিষ্ঠা ওনার ছিল। তো রাধারানীর এতটাই কৃপা হয়েছে ওনার, ওনার উপর এতটা কৃপা হয়েছে, উনি হঠাৎ একদিন সকালবেলা ভোরবেলা গিয়ে ঝাড়ু সেবা করছেন, ঝাড়ু সেবা করছেন। তো হঠাৎ রাধারানী ওই রাত্রে রাসলীলা করেছিলেন, আর রাসলীলা করেই ওনার পায়ের নুপুর একটা পায়ের নুপুর ফেলে উনি চলে গেছেন। কিন্তু মানে ওনাকে কৃপা করা নিয়ে কথা, রাধারানী এতটাই দয়ালু, ওনার নিজের নুপুর দিয়ে ওনার ভক্তের উপর কৃপা করেছে। তারপর উনি যখন ঝাড়ু সেবা করছিলেন নিধিবন মন্দিরে, সেবাকুঞ্জ মন্দিরে, সব তো একই ছিল, মানে সেবাকুঞ্জ মন্দিরে রাধারানীর চরণ সেবা করতে আসেন ভগবান কৃষ্ণ, আর রাসলীলা হয় নিধিবন মন্দিরে, তো একই ছিল। এইসব কালের প্রভাবে সব কিছু বদলে গেছে, আপনারা হয়তো অনেক যারা আসছেন তারা জানেন। তো হঠাৎ ওনার নুপুর পেয়েছে, নুপুর পেয়ে তো উনি তো এতটাই উনি চোখে লাগাচ্ছে, মাথায় লাগাচ্ছে, মস্তকে লাগাচ্ছে, উনি খুব যত্ন করে হৃদয়ে রেখে নুপুরটা রেখে দিয়েছে। তো তারপর রাধারানী যেই ওনার রাস শেষ করে উনি যখন ওনার কুঞ্জে প্রবেশ করেছেন, তখন উনি দেখছে যে কি রাধারানীর পায়ের নুপুর নেই রাধারানী। তখন রাধারানী ললিতা সখীকে পাঠিয়েছে, রাধা ললিতা সখী তুমি যাও, তুমি গিয়ে দেখো তো নুপুরটা পড়েছে কোথায়। তো কৃপা কি করে করে দেখুন, এই সাক্ষাৎ কৃপা। আর শ্যামানন্দ প্রভু কোনো সাধারণ কেউ নেই, আপনাদেরকে বলছি। তো তারপর শ্যামানন্দ প্রভুর কাছে ললিতা সখী একটা বুড়া বয়স্ক মহিলা রূপ ধারণ করে এসেছে ঝাড়ু নিয়ে, বলছে যে আমার বউ এখানে এসেছিল, বাড়ির বউ নুপুর ফেলে গেছে। তো শ্যামানন্দ প্রভু খুব চালাক ছিল, বলছে যে ঠিক আছে তোমার বউ যেহেতু নুপুর ফেলে গেছে, তো তোমার বউকে নিয়ে আসো, আমি দেখবো কই পায়ের নুপুরটার সাথে ম্যাচিং কিনা, আমি নিজের হাতে পরাবো। তখন উনি বুঝতে পারলো যে ওনার সাথে চালাকি করবো না, রাধারানী সাক্ষাৎ কৃপা করছে। তখন রাধারানী বলছে যে আমি একমাত্র কৃষ্ণকে ছাড়া কাউকে দর্শন দিই না, একমাত্র পুরুষের যদি হয় তো কৃষ্ণই। তখন ওনাকে এখানে একটা কুণ্ড আছে, মানে রাধা কুণ্ডের কুণ্ড নাকি বৃন্দাবনের সেবাকুঞ্জের ভিতরে একটা কুণ্ড, ওখানে গিয়ে স্নান করার পর উনি সখী রূপ ধারণ করেছে। আর সখী রূপ ধারণ করার পরে উনি সাক্ষাৎ উনি রাধারানীর ধাম চলে গেছে, গোলকে চলে গেছে। কথা কিন্তু অলৌকিক হলেও সত্যি ঘটনা, সাক্ষাৎ ওনাকে এই ভূতল লোকের থেকে উনি গোলকে চলে গেছে। ওখানে গিয়ে রাধারানীর নিজের হাতে রাধারানীর নুপুরটা নিজের হাতে রাধারানীর চরণে উনি পরিয়েছে। আর তখন সখী রূপ ধারণ করেছে, আর নিজের যে নুপুরটা পেয়েছিল, আর নুপুর দিয়ে কিন্তু শ্যামানন্দ প্রভুকে সে তিলক করেছে, শ্যামের নন্দ তুমি। ওনার শ্যামানন্দ প্রভুর নাম প্রথমে দুঃখী ছিল, দুঃখী, তারপরে নুপুর পাওয়ার পরে তুমি শ্যামের নন্দ, তুমি শ্যামানন্দ তোমার নাম, তুমি শ্যামের নন্দ। তো তারপর সে নুপুর দিয়ে ওনাকে তিলক করে দিয়েছে। আর স্বয়ংভূ রাধা রানী হৃদয় থেকে কৃষ্ণকে প্রকট করে ওনাকে দিয়েছে, বলছে যে তুমি যাও, এ জগতে তুমি ধর্ম প্রচার করার জন্য তোমাকে পাঠিয়েছি, তুমি তোমার নিজের সখী, তোমাদেরকে পাঠিয়েছি এই জগতে ধর্মীয় শিক্ষা দেওয়ার জন্য। কিন্তু শ্যামানন্দ প্রভু খুব কান্না করছে। তারপরে উনি কান্না করেও কিছু উপায় নেই, জগতে আসতে হবে। তারপরে ওনাকে হৃদয় থেকে প্রকট করে সেই শ্যামানন্দ প্রভুকে একটা কৃষ্ণের বিগ্রহ দিয়েছে। সেই বিগ্রহ এখনো শ্যামান শ্যামসুন্দর মন্দিরে রয়েছে।
শ্যামানন্দ প্রভুর সমাধি মন্দির দর্শন করুন। জয় হো শ্যামানন্দ প্রভু কি জয়।
বৃন্দাবনে মন্দির প্রকট করার পর উনি বেশি দিন ছিলেন না। তারপরে কৃষ্ণ যখন প্রকট হয়েছে, তারপরে রাধারানীও এক রাজ রাজ রাজকন্যায় সে রাজস্থানে এক জায়গাতে প্রকট হয়েছে কৃষ্ণ। তারপরে এখানে বসন্ত পঞ্চমীতে শ্যাম সুন্দরের আর রাধারানীর বিবাহ হয়। আপনি শ্যাম সুন্দর মন্দিরে আসলে যে বড় বিগ্রহ, তারপরে ওনার সিঙ্গার করতে অসুবিধা হচ্ছিল বলে তারপরে সাক্ষাৎ শ্যাম সুন্দর আবার প্রকট হয়েছে। বলবৎ বলবৎ বিদ্যাভূষণ এরকম একজনের মাধ্যমে সাক্ষাৎ আবার শ্যাম সুন্দর প্রকট হয়েছে। তো সেই নূপুর কোথা থেকে পেয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, তারা ভগবানের নিজ পার্শ্বদ, তারা এসেছে বৃন্দাবনে এসে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, এই জগৎকে শিক্ষা দেওয়ার জন্য উনি এই জগতে এসেছেন। কিন্তু সেটা আমরা বুঝতে পারি না। ভগবানের কৃপা আমরা তখনই লাভ করতে পারবো যখন আমাদের মধ্যে কোনো ছল থাকবে না, যখন আমাদের মধ্যে কোনো অহংকার থাকবে না, যখন আমাদের মধ্যে কোনো হিংসা থাকবে না, একবারে নিষ্কাম হয়ে ভগবানের চরণ আশ্রয় হয়ে ভগবানের ভক্তি করতে হবে, আমরা ভগবানকে লাভ করতে পারবো। তো এই হলো শ্যামানন্দ প্রভুর নূপুর প্রাপ্তির স্থান। এ দেখুন এখানে লেখা আছে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর দেবালয় জয়তী রত্ন নূপুর প্রাপ্তির স্থান। দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে এখানে, এ দেখুন বাংলায় লেখা আছে একবারে, কোনো ইস্যু নেই। তো এখান থেকে শ্যামানন্দ প্রভু রাধারানী নূপুর পেয়েছিলেন। তো আজকে আমাদের জীবনে আমরা যা কিছু করছি একদিন আমাদের এই জগতে রেখে চলে যেতে হবে, কিন্তু ভগবানের জন্য যদি কিছু না করতে পারি তাহলে মনুষ্য জন্মটা পেয়ে পশুতুল্য হয়ে আমাদের জীবন কাটাতে হবে। তো দেখুন আজকে বৃন্দাবনে এসে আমাদের ভাব কি থাকা উচিত। বৃন্দাবনে নাও আসতে পারি, কিন্তু আমাদের ভক্তি জগতের ভাব থাকা কি উচিত। কিন্তু আমরা যুগে যুগে সাধু বৈষ্ণবরা দেখিয়ে দিয়ে গেছে, বুঝিয়ে দিয়ে গেছে। তারপর আমাদের যদি জীবনে সুদ না শুধরাতে পারি তাহলে আমাদের এই জন্মেই কিছুই পেলাম না। হরি হরি বিফলে বিফলে জনম গুয়াইনো, মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না বুঝিয়া, জানিয়া শুনিয়া বিষ খাইনো। মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না বুঝিয়া জানিয়া শুনিয়া বিষ খাইনো। তো মনুষ্য জন্মটা পেয়ে যদি ভগবানের ভজন না করেন, ভক্তি না করেন, তাহলে জেনে শুনে বিষ খাওয়ার সমান হয়। তো সাক্ষাৎ আজকে আপনাদের দিব্য স্থান দর্শন করেছেন। আপনাদেরকে অনেক লীলা আছে, জাস্ট একটু আপনাদের বলার চেষ্টা করেছি। তো বলা হয়েছে যে শ্যাম বৃন্দাবনের শ্যাম সুন্দর মন্দিরে এসে যদি কেউ পরিক্রমা করে আর শ্যাম সুন্দরে এসে শ্যাম সুন্দর এবং লালালিকে দর্শন করে, তাহলে সে কখনো পুনর্জন্ম হয় না। তো শ্যাম সুন্দর মন্দির আর রাধা দামোদর মন্দিরের মাঝখানে রূপ নূপুর প্রাপ্তির স্থান, ঠিক আছে। বৃন্দাবনের লইবাজার, লইবাজার থেকে এসে প্রথমেই আপনার হাতের লেফট সাইডে আপনার শ্যামসুন্দর পড়বে, আর সোজা আপনার লেফট সাইডে কিন্তু আবার দামোদর মন্দির পড়বে। তার আগে কিন্তু এই হলো রূপ নূপুর প্রাপ্তি স্থান। তো এই হলো আপনাদেরকে আজকে দর্শন করিয়েছি। তো আপনারা আসতে পারেন এখানে এসে ভগবানের কৃপা লাভ করতে পারেন। তো আমি ভিডিওটা শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনাদেরকে একটা নিউজ দিচ্ছি, কালকে থেকেই আমাদের মা লক্ষ্মী দেবীর মন্দির খোলা হচ্ছে। বছরে একবার খুলে এক মাস মন্দির খোলা হয়। মা লক্ষ্মী দেবীকে আসতে দেয়নি বৃন্দাবনে, তারপরে উনি বেলবনে বেলগাছের নিচে বসে ভজন করছে, আর ভগবান বলেছে তোমার অনুষ্ঠান পূজা হবে বছরে একবার। তো এখন মা লক্ষ্মী দেবীর পূজা হচ্ছে, কালকে থেকে মেলা শুরু, আজকে অনেকটা জমে গেছে। তো যদি আপনারা চারটা মেলা দর্শন করতে চান তো অবশ্যই নিচে কমেন্ট করবেন, আর ডেলি আপনাদের বৃন্দাবন ধাম দর্শন করতে হবে, তাহলে আপনারা বৃন্দাবন ধাম আনন্দগুলা পাবেন। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের পাঁচশো লোকের বৈষ্ণব সেবা হচ্ছে ডিসেম্বর মাসে, ডিসেম্বর মাসের তেইশ তারিখে। তো পাঁচশো লোকের বৈষ্ণব সেবা কম্বল বিতরণ, যদি আপনারা কেউ সেবায় যুক্ত হতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন, আর এই নাম্বার চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। শ্রীজীব গোস্বামীর কৃপা, শ্রীজীব গোস্বামী পাদের কাছে কিন্তু শ্যামানন্দ প্রভু ছিলেন, তারপরে ওনার কৃপা হয়। আর এর মধ্যে কিন্তু আরও অনেক লীলা আছে, সেটা আপনাদেরকে শোনাতে পারলাম না। তো উনি যখন শ্যামানন্দ প্রভু এখানে এসেছিলেন, তারপরে তিলক করেছে যে তুমি গড়িয়া তিলক, গড়িয়া তিলক তুমি মুছে তুমি কালো তিলক করলে, রাধারানীর তিলক করলে, এটা তুমি কি তুমি কার থেকে জিজ্ঞেস করে কার থেকে পারমিশন থেকে নিয়ে নিয়েছো? তখন শ্রীজীব গোস্বামীপাদ, শ্রীজীব গোস্বামীপাদ রূপ গোস্বামী রূপ গোস্বামীপাদ মনে ছিল না তখন, রূপ গোস্বামী মনে চলে গেছে। তো ওনাকে তারপর শ্রী জীব গোস্বামীকে স্বপ্ন দিয়েছে রাধারানী যে যে শ্রীজীব এটা আমি করেছি, রাধারানী স্বপ্ন দিয়েছে এটা আমি করেছি। তারপরে শ্রীজীব গোস্বামীপাদেরও রাধারানীর দর্শন হয়ে গেল। তো অনেক বড় লম্বা হিস্টোরি আছে, জাস্ট আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। রাধে রাধে। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন। শ্যাম সুন্দর।